আপনি হয়তো ইতিমধ্যে শুনে ফেলেছেন যে ওমানের বাজারে কিছু কিছু করে কর্মী যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টও দেখে ফেলেছেন। এবং বর্তমানে বাজার পরিস্থিতি কি, কেন ওমানে লোক যাচ্ছে আর যাচ্ছে না, কি পরিস্থিতি তা নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওটি সাথে থাকবেন নিশ্চয়ই। মধ্যপ্রাচ্যের দেশ ওমান সবসময় আমাদের জন্য খুবই আকর্ষণীয়, বা টাকার মান ভালো, আবার সেখানে যে কাজ পাওয়া যায় সেটিও গুণগত মানের ক্ষেত্রেও অনেক সময় ভালো হয়ে থাকে। সেজন্য ওমানের ব্যাপারে প্রচুর আমাদের আগ্রহ। একটা হিসাব দেখা যায় যে ওমানে 2024 সালে সেই দেশের সরকারি হিসাব মতে বাংলাদেশির সংখ্যা 6,37,152 জন, আর মোট প্রবাসী জনসংখ্যার একটা বড় অংশ কিন্তু এই বাংলাদেশিরা, তারপরেই রয়েছে ভারতীয় আর পাকিস্তানিরা। যদিও 2017 সালের হিসাবটা যদি আমরা দেখি, সেখানে ওমানি বাংলাদেশির সংখ্যা ছিল 7,18,000, আর 2017-র পর 24-এ সেই সংখ্যাটা কিন্তু কমেছে। কমলেও বাজারটির প্রতি আকর্ষণ কিন্তু হারায়নি। বাংলাদেশিরা এক নম্বর প্রবাসী। ওমানের মোট জনসংখ্যা হচ্ছে 29,88,000, আর যার 43% হচ্ছে প্রবাসী কর্মী, যার প্রথম অংশে রয়েছে বাংলাদেশিরা। মোট 12টি খাতে ওমানে কর্মী যেত। প্রবাসী যেমন রয়েছে, কর্মী যেমন রয়েছে, ডাক্তার, নার্স, কেয়ারগিভার থেকে শুরু করে সকল শিক্ষক পর্যন্ত ওমানে যেত বাংলাদেশ থেকে, তাই নাম্বারটাও অনেক বেশি। কিন্তু হঠাৎ করে বাজারটি বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যায় 2023 সালের অক্টোবর মাসে। ঘটনাটা কি? 2023 সালের 31 অক্টোবর ওমানের রয়্যাল পুলিশ ঘোষণা করে বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন কোনো ভিসা ইস্যু করা, যার কারণ হিসেবে তারা বলছে এটি একটি উদ্দেশ্যমূলক এবং একেবারে আক্ষরিক অর্থে পর্যবেক্ষণমূলক। অনুসন্ধানে দেখা যায় যে ওমানে বাংলাদেশিদের অপরাধ প্রবণতা বাড়া, সংখ্যা বেড়ে যাওয়া এবং একসাথে হয়ে জটলা হয়ে কোনো একটা ধরুন প্রতিষ্ঠানে যদি বাংলাদেশিদের সংখ্যা সর্বোচ্চ হয়ে যায়, তাহলে তারা যা দাবি করে দলগতভাবে সিদ্ধান্ত তখন তাদের পক্ষে যেটা হয়। এবং এ কারণেই এই বিষয়গুলো মাথায় রেখেই ওমানে কিন্তু বাংলাদেশিদের যাওয়ার বিষয়টি আটকে যায়। আর সেই সঙ্গে আটকে যায় বহু মানুষের স্বপ্ন, যারা ওমানের ভিসা প্রসেস করছিলেন, আবার যারা ওমানে কর্মী পাঠানোর কাজ করছিলেন। ওমানে সাধারণত কর্মীরা ট্যুরিস্ট ভিসায় যেত, কেউ থাকেন তার রেফারেন্স নিয়ে ট্যুরিস্ট ভিসায় যাওয়া এবং তারপর ভিসা পরিবর্তন করা কাজের ভিসায়। এটিও যারা ওখানে গিয়েছেন তাদের সকলের জন্য বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা থেকে কাজের ভিসা বন্ধ, এখনও যা বন্ধ রয়েছে। যদিও মাস্কাটে অবস্থিত আমাদের যে দূতাবাস রয়েছে এবং যারা প্রবাসী কল্যাণ যে মন্ত্রণালয় রয়েছেন তারা সকলেই বলছেন বিষয়টি অস্থায়ী এবং ভিসা খোলার জন্য কাজ চলছে। 23-এর পর 25, এখন পর্যন্ত কিন্তু বাজারটি খোলেনি। হ্যাঁ, এখন অনেকেই বিজ্ঞাপন দিচ্ছেন বাজারটি খুলেছে, যার একটি সূক্ষ্ম সুযোগ তারা নিচ্ছেন। সুযোগটি আজ আপনাদেরকে ধরিয়ে দেব। বাজারটি ঠিক খোলেনি, বাজারটিতে যারা এখন অবস্থান করছেন তাদের জন্য কিছুটা সুযোগ বিস্তৃত করা হয়েছে। ওমানে বর্তমানে অফিসিয়াল ভিসা পাওয়া যায়, ফ্যামিলি ভিজিট ভিসা আপনি পেতে পারেন। ভিজিট ভিসা যারা বর্তমানে গালফ কান্ট্রি মানে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রয়েছেন তারা ওমানে সফরে যেতে পারেন। আরেকটা হচ্ছে প্রফেশনাল ভিসা, যেটা হচ্ছে ফিজিশিয়ান, ইঞ্জিনিয়ার, নার্স, টিচার এবং অ্যাকাউন্টেন্ট, ইনভেস্টর ভিসা হতে পারে। আর আরেকটি হচ্ছে হাই ইনকাম ট্যুরিস্ট ভিসা, যারা মধ্যপ্রাচ্যের বাইরে রয়েছেন তাদের জন্য এটি। রয়্যাল পুলিশ এই ইমিগ্রেশনের বিষয়টি দেখে। তারা সম্প্রতি এ মাসে একটি ঘোষণা দিয়েছে, যারা ওমানে অবস্থান করছে ওমানের নাগরিক এবং প্রবাসী সকলের জন্য কিছু নিয়মকানুন শিথিল করা হয়েছে। যেমন ওমানের নাগরিকদেরকে এখন 10 বছরের আইডি কার্ড পাসপোর্ট অনুযায়ী দেওয়া হবে, অর্থাৎ আইডি কার্ডের মেয়াদ 10 বছর। ঠিক তেমনি প্রবাসী যারা রয়েছেন তাদের জন্য এই সুযোগটি বিস্তৃত করা হয়েছে। 1 বছরের রেসিডেন্ট কার্ড ফি 5 রিয়াল, 2 বছরের জন্য 10 রিয়াল, 3 বছরের জন্য 15 রিয়াল এবং হারানো বা নষ্ট হলে 20 রিয়াল দেওয়া যাবে। অর্থাৎ আপনি 3 বছর পর্যন্ত আপনার রেসিডেন্সি কার্ড বর্ধিত করতে পারবেন এখন থেকে, যারা কিনা ওমানে আছেন বৈধ ভিসা নিয়ে, দেশের বাইরে থেকে যেয়ে কিন্তু নয়। অনেক পত্রিকা হেডলাইন করছেন 3 বছরের জন্য ওমানের রেসিডেন্সি কার্ড দেওয়া হচ্ছে। এটি কিন্তু একটু খেয়াল করে দেখবেন যে ভেতরে তথ্য হচ্ছে যারা ওমানে অবস্থান করছেন তাদের জন্য। সর্বশেষ পরিস্থিতি হচ্ছে ওমানের ভিসা এখনো খোলেনি। ওমানের ভিসা খোলার জন্য দুই পক্ষ কয়েকবার বসেছে, ব্যবসায়ীরা বসেছেন, ব্যবসায়ীরা তাদের ব্যবসা তো আটকে রাখতে চান না, কিন্তু ব্যবসায়ীরা বসেছেন। কিন্তু ওই যে ওখানে ট্যুরিস্ট ভিসায় যে ভিজিট ভিসা যে তারপরে কাজের ভিসায় পরিবর্তন, সেটি যেমন বন্ধ রয়েছে, তেমনি ওমানের জন্য সকল ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে। দুঃখের বিষয় হচ্ছে আমাদের আশেপাশের দেশগুলোর জন্য কিন্তু সেই নিষেধাজ্ঞাটি নেই। তাহলে কি এমন করেছি আমরা যার কারণে এটি হয়েছে? আন্তর্জাতিক মিডিয়া অবশ্য বলছে বিষয়টি রাজনৈতিক নয়, বিষয়টি একেবারেই সেখানের পরিস্থিতি বুঝে ইমিগ্রেশন বিভাগ সিদ্ধান্ত নিয়েছে।